গুড মর্নিং বন্ধুরা, welcome back to another video. সকাল সকাল আর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। গলাটা দেখতেই পাচ্ছ এখনও বসে আছে আমার। তো এখন বাজে হচ্ছে 7:30 আর আমি রেডি হয়ে গেছি। এবার ছেলেকে রেডি করাবো, করি ওকে নিয়ে যাবো স্কুল। ওর টিফিন রেডি করে দিয়েছি আজকে, ওকে করে দিয়েছি হচ্ছে চাউমিন। তো একটু আস্তেই কথা বলছি, কারণ গলায় ভীষণ ব্যথা আমার, আর প্রচুর কাশি হচ্ছে সারা রাত। আমি ছেলে দুজনেই মানে এক্সট্রিম কাশি হচ্ছে, শুধু কেসেই যাচ্ছি, শুতে পাচ্ছি না, মানে এরকম একটা ব্যাপার। তো এখন রেডি হয়ে গেছি। স্কুলটা পাঠাতাম না কেন, সারা রাত তো ঠিক করে শোয়নি, কিন্তু পাঠাচ্ছি কেন, নেক্সট উইক থেকে গরমের ছুটি পড়ে যাবে, তখন তো এমনিই ছুটি পড়ে যাবে, সেই জন্য স্কুলে পাঠিয়ে দিচ্ছি আজকে। তো বাড়িতে আসলাম আমি ওকে ছেড়ে দিয়ে। আসার সময় এই ফুল মিষ্টি সব নিয়ে এলাম, আর নিয়ে এলাম হচ্ছে কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো বলে একটা কাঁচকলা, আর এই গন্ধরাজ লেবুটা নিয়ে এসেছি, এটা দিয়ে চিকেনের ঝোল করবো বলে চিকেনের ঝোল। মাছটা বসিয়ে দিয়েছি, চিকেনটা কেটে কুটে রেখে দিয়ে যাই, পরে এসে ওকে নিয়ে যাব। আর হবে হচ্ছে বরবটির তরকারি, মাছের ঝোল ছেলে আর রানীর, রানী বলতে আমার দিদি শাশুড়ি, আর তোমার কেড়ে দেখো সব, ওই দেখো ওদের মাছও বের করাই আছে, দিয়ে দেবো। এই যে ওদের মাছ বের করা আছে। তো কেটে কুটে যাই, রান্না করতে গিয়ে দেখছি পেঁয়াজ নেই, তারপর আবার আমার দিদি শাশুড়িকে দিয়েছি যে রানী একটু পেঁয়াজ এনে দিন তো। তো আসলেই সব কেটে কুটে রাখবো, রেখে তারপর ওকে এনে তারপর করবো, এত তাড়া নেই, মাছটা হয়ে করে রেখে দিই। দাঁড়া বাবা দিচ্ছি, দাঁড়া। তো এখন স্নান করা কমপ্লিট, স্নান টান করে এখানে ফ্ল্যাটে এসেছি পুজো দিতে, কেন আজকে বৃহস্পতিবার। এখানেও <coughs> বল নিয়ে খেলছে। তো এখানে এসছি পুজো দিতে বৃহস্পতিবার। এখানে লক্ষ্মী গণেশ আছে আমার এখানে, মানে সচরাচর এখানে থাকা হয় না, কিন্তু এখানে প্রত্যেকদিন পুজো দিতে আসি, পুজো টুজো দিই, পয় পরিষ্কার রাখি। তো বল নিয়ে খেলছে, ফুটবল খেলছো, ফুটবল খেলছে। সব কাজকর্ম রান্নাবান্না সব কমপ্লিট। দেখো তোমাদের সাথে ঠাকুরটা শেয়ার করি, এই দেখো পুজো দিয়েছি, প্রসাদটা নিয়ে যাব, প্রসাদ তো ওই বাড়িতেই নিয়ে যাব। এখানে বাথরুমের দরজাটাও বন্ধ করে।
তো এখনও খেলছে। এখানে আসলেও খুব মজা, এখানে আসলেও এত জায়গা পায় খেলার জন্য।
মা, মা,
গোল! ও বাড়ি গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো, বিশ্রাম নেব। শরীরটা মানে এরম হয়ে আছে, মানে মনে হচ্ছে শুধু শুয়ে থাকলেই আরাম, বাকি আর কিছুতে আরাম নেই।
বলো।
আর সবাইকে বলবো একটা জিনিস, যে আমি এখন ডেলি একটা করে ভিডিও দেবো, ডেলি।
কেন?
এটা মানে আমি নিজেকে একটা চ্যালেঞ্জ করেছি, খুব প্রবলেম না হলে, মানে খুব প্রবলেম মনে করো খুব শরীর খারাপ, আমি উঠতে পারছি না, বা মানে বা এরকম কোথাও আছি যেখানে আমি নেটওয়ার্ক পাচ্ছি না, সেই দিন ভিডিও দিতে না পারলে এছাড়া আমি এভরি ডে একটা করে ভিডিও আমি দেবো।
হ্যাঁ, কারক নিয়ে কাকে? ফারুক না, কি আর ফারুক না, কিচ্ছু এসে যায় না। এ শোনো না, পরশু দিন ছিল, ঠিক আছে, পরশু দিন ছিল, তো এমন এ করেছে গেট ছেড়ে পালিয়ে গেছে, গেট ছেড়ে পালিয়ে গেছে।
শুধু এইটুখানি বলবো তোমাদেরকে যে তোমরা একটুখানি সাপোর্ট করো, কেন তোমাদের একটু সাপোর্ট আমাদের অনেকটা মোটিভেট করে। তো সেই জন্য বলবো যে যারা দেখতে পাচ্ছ তারা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, পেজটাকে ফলো করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কালকে আর আসেনি গেটে। কালকে কালকে ছিল, তিনটে পর্যন্ত ভেতরে বসেছিল, 3টে সাড়ে 3টে পর্যন্ত, কিন্তু গেটে আসেনি।
আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমাদের দেখো অনেক কিছু তো শেয়ার করি না, মানে মনে করো আমাদের ডেলি লাইফস্টাইল যেরকম ছোটো খুঁটিনাটি ব্যাপার, এগুলো তোমাদের সাথে শেয়ার করি, যাচ্ছি কোথায় যাচ্ছি, কখন কি রান্না করছি, ভালোও লাগে তোমাদের সাথে শেয়ার করতে।
হ্যাঁ, ও দম থাকলে গেটে বসে থাকুক না নাকি?
তো সেই জন্য বলবো যে সবাই পাশে থেকো, সাথে থেকো। এখন ওই বাড়ি যাবো, ওই বাড়িতে গিয়ে লাঞ্চ করার টাইমে তোমাদেরকে দেখাবো আজকে কি কি রান্না করেছি। বাবা কি করে যায়, খালি কি করছে চারবার করে বাবা?
হ্যাঁ।
দাঁড়া, কি কি করছে চারবার করে বাবা বল, এদিকে এদিকে তাকিয়ে বল, কি করছে?
তারপর শুধু এই এই করে দেয়।
এই এই কেরম করছে না, দেখো আমাকে একটু।
হ্যালো
হ্যাঁ এরম করছে, খালি খুলছে আর লক করছে না, কিছুই বুঝতে পারছে না, তাই না?
বাবা, কি ব্যাপার তোমার? কি ব্যাপার
কি ব্যাপার
বলো তুমি, তুমি বলো
তুমি বলো,
কি
কেন?
বলো না।
হয়েছে সোনা? কি করেছি আমি?
তুমি কি করেছো?
বলো আমি কি করেছি, বলো আমি কি করেছি?
তুমি খুলছো?
না, পাসওয়ার্ডটা নতুন করে ঠিক করলাম।
কই দেখি,
কি করে দেখবে তুমি?
দেখি
কি দেখবে? এই তো এখানে, এই তো।
কই।
ওর একবারে সব দিকে চোখ, আর সব দিকে মানে সব দিকে চোখ, আর খালি টক টক করে সবকিছু বলা দরকার। শরীরটা যে হঠাৎ করে এরম খারাপ হয়ে গেল, মানে ওষুধ খেলাম, অ্যান্টিবায়োটিকও খেলাম, কফ সিরাপও খেলাম, এখন এরম হয়ে গেছে না, কাশলে এত মাথায় লাগছে, মানে মাথায় পুরো সর্দিটা বসে গেছে। তো কাশলে এত মাথায় লাগছে যে মাথাটা সারাক্ষণ মাথা, কান, চোখ সব ব্যথা করছে। তাই রাত্রিরে ভাবলাম কি রান্না করব, ওকে বললাম ভাবছি যে একটু আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেবো, রুটি খাওয়া হয়ে যাবে। সেরম হলে একটা ডিমের অমলেট করে নেবো। আর কিছু করতে ইচ্ছে করছে না, শরীর খারাপ থাকলে না কিছু ভালো লাগে না, শুধু মনে হয় শুয়ে থাকি। আর এতই সারাক্ষণ শুধু বাম লাগিয়ে আছি সারাক্ষণ। এখানে দেখবে এই দেখো ভিক্স আর বাম দুটোই সারাক্ষণ হাতে নিয়ে বসে আছি। একটু বাম লাগালে রিলিফ পাচ্ছি কানে নাকে, মানে ভিক্সেও কাজ হচ্ছে না, একটু অমৃতাঞ্জন দিলে তাহলে গিয়ে একটু আরাম হচ্ছে। তো ছেলে উঠে গেছে ঘুম থেকে, ওকে দিলাম, ওকে বললাম যে তুই ওরিও বিস্কুট ছিল, ওকে বললাম তুই ওরিও বিস্কুটটা খেয়ে নে। তো এখন বাটি নিয়ে বসে বসে ওরিও বিস্কুটটা খাচ্ছে।